কই? স্যার এদিকে আসেন। এদিকে আসেন, আসেন, সামনে আসেন, সামনে আসেন। পিকনিক মানে ফেলে আসেন। আসেন। সামনে আসেন, আসতে কইছি, চলে আসেন। এমন না।
ফেলেট কই?
বাইরে নিয়ে ফেলেট নাও। আমার শর্টগান আছে। স্যার কই আমাদের আসেন। এবারে নেন। এদিকে আসেন।
যুবদল সভাপতি, ছাত্র দল আহ্বায়ক, বড় তাল দিয়ে বসে। সানা যাইছে। খাও। গোশ নেই? আমরা ডাক দেবো না। দাও না পড়ে দেও। হ্যাঁ।
গরম ছাড়া নাকি নরমটা আছে?
আর কোনো সিস্টেম আছে? এক চামচ দেওয়া
এদিকে একটু তাকান।
না, না, ডবল নেই, ডবল নেই, সবাই পাবে না, ডবল
ডবল নিলি তো মানুষ মাথা পর্যন্ত নিতে হবে না।
হাই করে দাও।
খাবার দেবো। হইছে, ভাত হইছে।
হ্যাঁ ভাই। আগামী দিনে যুব দলের ভবিষ্যৎ না?
আমার চলে না, আমার চলে না।
হ্যাঁ।
এই, নেন।
আসো, আসো, আসো।
নেন। গরম।
সুমন আসো, সুমন, মুরাদ এইবারে আসো। মুরাদ এইবারে আসো, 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 আসো। একটু কাকার সাথে একটু খাও। এই নাও। কাকার সাথে একটু অংশগ্রহণ করো।
দেন, দেন, দেন।
নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
তো মুন্না ভাই কই?
আমি নিচ্ছি।
হ্যাঁ, না। কামানে আছে তো।
আমাকে এই প্লেট আর কটা দিও।
শাহরুখ সাহেব।
এ সবুজ মেলা লোক আছে কিন্তু।
এই ভাই, ওটা ছবি তোলো।
খালি প্লেট নাও না কেন?
আমার আম্মু আইছে।
খালি প্লেট নাও না কেন?
ও বাড়িতে
হ্যাঁ?
খালি ছবি তুলে বেড়াচ্ছেন, প্লেট নিয়ে খাও না।
ওইরকম তুলতে কেন? তাই দুধ দিয়ে সবাই রে তোলেন।
গরম লাগে গেছে কাকা।
খারাপ হলে বাবুর্চি তো ভালো, বাবুর্চি মানে? এই যাও।
আবার কাশিমপুর বাজারের থেকে জামালকার ভাত উঠে
জামাল ভাইরে ফোন দেওয়া হলো, সে আজকের জন্য ওই সে আছে অন্য কোন জায়গায় রাঁধতেছে।
পড়ে
আপনি বিলাক জ্বালায় রাখছেন কেন ময়ূর বাড়ি?
লাইভ লাইভ।
না তোলা লাগবে না ভাই, লাইট চলতেছে।
কি বলবা, এক মাস আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পিটানো কর্মসূচি হিসেবে পিকনিক।
হুম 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 এবার ছাত্র নিতে বলেন।
এ সুমন,
আমার বলতে হবে,
হ্যাঁ জি
আলি এটা একটু
বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নৈরাজ্য ঠেকাতে সারাদিন নেতাকর্মী যে ব্যস্ততা পার করেছে এবং অক্লান্ত পরিশ্রম করেছে, সন্ধ্যা শেষে ডেমা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে
হ্যাঁ সুমন, সুমন,
আলি
আজকের এই পিকনিক। ধন্যবাদ জানাই ডেমা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনকে। ধন্যবাদ আলী ভাই।
ধন্যবাদ আপনাকে।
ওই পাতের মধ্যে কটা বাত নিয়ে আসো আর এক পিস বসানো ওই বাইরে দাও।
বলেন কি উপলক্ষে আপনার পিকনিক করছেন, কি উপলক্ষে বলেন?
আমি খালি একটু এক পিস খাবানি।
ছাত্রলীগ দমনের
আওয়ামী
পিকনিক
দাঁড়ান, একজনে কোন।
লীগের যে
এক একজন বলো।
এই ফ্যাসিস্ট সরকারের কিছু দোসর এই দেশে আছে, এরা এখনো ঘাপটি মেরে বসে আছে। ছাত্রলীগ কর্তৃক নিষিদ্ধ সংগঠনে এরা একটা বিবৃতি দিয়েছে। আমরা এই বিবৃতির বিপক্ষে ভলিবল টুর্নামেন্ট দিয়েছি। আমাদের ছাত্রদলের নেতারা সদা সজাগ দৃষ্টি রাখছে ইউনিয়নের প্রতিটি কণায় কণায় তাদের টিম কাজ করে যাচ্ছে এবং এই উপলক্ষে নেতাকর্মীদের নিয়ে আজকে আমরা এই পিকনিকের আয়োজন করছি।
সুন্দর, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
যুব নেতা জনাব শহীদুল ইসলামের
খেল তরফদার,
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী।
নেতৃত্বে সবার
দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই খুনি হাসিনার রেখে যাওয়া পেটুয়া বাহিনী, সন্ত্রাসী বাহিনী, তাদের প্রতিহত করার জন্য আমরা দীর্ঘ 17 বছর লড়াই করেছি, এখনো মাঠে আছি।
ও মুন্না, এনে বেলেট নিয়ে দাঁড়াতে হবে।
ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি মাঠে থাকবো।
বুঝতে হয়
এই সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্য আমরা আমজনতাদের সাথে নিয়ে লড়াই করে চলেছি।
সবার সাথে তাল মিলে দাঁড়াতে কি হয় না, তাতে আমরা আমরা যাই গো, নিয়ে এসে বসো, বুঝছো?
আজকেও সে পরিপ্রেক্ষিতে ছাত্র দলের আয়োজনে ডিমা ইউনিয়নবাসী তথা ডেমা ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃত্বের সাথে নিয়ে খুনি হাসিনার দোসরদের প্রতিহত করার জন্য আমরা আজকে কাশিমপুর মাঠে খেলার আয়োজন করি এবং সেই খেলার শেষে ইউনিয়নের বিভিন্ন জায়গা প্রদক্ষিণ করে রাত্রে এক পিকনিকের আয়োজন করা হয়। আমরা সকলে একত্রিত হয়ে সেই পিকনিক আয়োজন করেছি, সেখানে এখন খাওয়া দাওয়া চলছে।
ধন্যবাদ আপনাকে। কিছু বলেন ভাইয়া।
17 বছর পর আজকে ডেমা ইউনিয়ন বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মী এবং সমর্থক বৃন্দদের নিয়ে এরকম একটা অনুষ্ঠান করতে পেরে আন্তরিকভাবে খুব খুশি হয়েছি এবং আমাদের সকল নেতাকর্মীকে একত্রিতভাবে থাকবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আপনাকে।
স্বেচ্ছাসেবক দল।
যুব দলের নাও, রাহুলের নাও, রাহুলের
রাহুলের নিচে।
যুব দলের আমরা
ছবি না কেন, ছবি না। তাহলে আমরা সমাপ্তি নেই।
বাচ্চা বাজারের দিছি, বাচ্চা বাজারের দিছো।
হ্যাঁ হ্যাঁ, সবাই নিচ্ছি। না, নিচে নিচে নিচে, হ্যাঁ?